গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটা সুন্দর সকাল নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম, ঠিক আছে? তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুমিয়েছি লেট করে, আবার সকাল সকাল উঠে পড়েছি। ঘুম ভেঙে গেছে আর ঘুম হয়নি, ঠিক আছে? তো আমি ছটার সাড়ে পাঁচটায় উঠেছি, আধা ঘন্টা বিছানায় ছিলাম, আর ঘুম আসেনি, উঠে পড়েছি ছটায়। তো উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে দেখছি সাতটা বাজে, তো বাজারে গেলাম। বাজারে গিয়ে তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই জন্য আমি শ্রাবণ মাসে সোমবার করি। তো প্রথম সোমবার কালকে কিছু জিনিস এনেছিলাম, তো আজকেও কিছু কিছু বাকি ছিল আনলাম। মিষ্টি আনলাম, যেমন মানে সন্দেশ সন্দেশ আনলাম, ফুল আনলাম, মালা আনলাম, তারপর তোমাদের দেখিয়ে দেবো দুধ এনেছি কী কী এনেছি, ঠিক আছে? তো যাই হোক, বাজার থেকে চলে এসেছি, বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা শুরু করছি আর কি। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখন আনলাম এই যে কলা এনেছি, কালকেও এনেছি, আজকেও আনলাম, এই যে কলা আনলাম, কারণ মা তো আবার একাদশী করবে আর আমিও তো সোমবার করবো, ওই জন্য লাগবে আমাদের। তো কলা এনেছি, শশা এনেছি, শশার খুব দাম গো। আর এক প্যাকেট দুধ এনেছি, কিনেই আনলাম, কারণ ঘোষ যে কখন আসবে কোনো ঠিক নেই। আর যে ফুল আছে, মালা আছে আর মিষ্টি আছে, মানে ঘরে মানে ঘরের সন্দেশ আছে আর মন্দিরে যাব সেখানে সন্দেশ আছে, ওগুলো তো কালকে এনেছিলাম। তো এই হচ্ছে বাজার করে আনলাম, ঠিক আছে? তো চলো এবার আমি ঘরের পুজোটা দিয়ে নিই। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে মহাদেবকে স্নান করিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই যে আর এই শাড়িটা পরে নিয়েছি, সুতি শাড়ি পরেছি, ঠিক আছে? কাছেই, বেশি দূরে না, সাত আটটা বাড়ির পর মন্দিরটা। তো যাই হোক, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, পুজোর সব রেডি হয়ে গেছে, এবার বেরোবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এই যে আমি সব রেডি করে নিয়েছি, ফল ফুল, গঙ্গা জল দিয়ে দুধ আছে, দুধের ভেতর ঘি আর মধু নিয়ে নিয়েছি, ঠিক আছে? ওদিকে মোমবাতি আছে, ধূপকাঠি আছে, দেশলাইও নিয়ে নিয়েছি, সন্দেশও নিয়ে নিয়েছি। তো চলো এবার বেরোবো।
বাড়িতেও তো মাঝে মধ্যে যেতে হয়।
তো দেখো পুজো দিয়ে চলে এসেছি, এসছি তাও অনেকক্ষণ, কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতো হয়ে গেল। এসে একটু প্রসাদ খেয়ে জল খেয়েছিলাম, আর এখন হচ্ছে ফল খাবো, আমিও খাবো, আমি তো সোমবার করেছি আর মা একাদশী। তো এই যে ফল, এখন আমি আর শসা আছে, পেয়ারা আছে, কলা আছে, এই এখন খাবো। আর পরে খাবো এগুলোকে, পরে সাবু খাবো, ঠিক আছে? আজকে ফল আর সাবুই খাবো, ঠিক আছে? তো চলো খেয়ে নিই আমরা, ঠিক আছে? হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে? আর আজকে সন্ধ্যার পরে গুড ইভিনিং তোমাদের বলা হয়নি, কারণ আজকে চা খাইনি, ঠিক আছে? চাটাও আজকে খাইনি, আজকে আর চা খাবো না, দুবার একবারেও না। সোমবার করেছি, চা আর খাবো না ভাবছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, এখন খাবার। আজকে সারাদিন বলতে কটা কিছু খাইনি। তো এই যে এখন এই যে সাবু মাখা খাবো, দুধ দিয়ে কলা দিয়ে সন্দেশ আছে, এটা এখন খাবো, ঠিক আছে? আর মাও খাবে, মাও সাবু মাখা খাবে, আমিও খাবো। তো চলো, আর যদি পরে ইচ্ছা করে একটা শসা খাবো, ঠিক আছে? ফল ভালো লাগছে না খেতে, ঠিক আছে? তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। আর রাতের খাওয়া বলতে সাবু খেয়েছি একটু, এইমাত্র খেলাম দশ পনেরো মিনিট আগে সাবু খেয়েছি। মাও সাবু এখন খায়নি, মানে সন্ধ্যাবেলা খেয়েছিল তো ওই জন্য খায়নি। হ্যাঁ, তো সাবু ভিজে এখনও আছে, ওটাই দেখালাম আমাকে, এখনও আছে, মানে দুজন মিলে এখনও খেতে পারিনি যেটা ভিজিয়েছি। তো খিদে লাগলে পরে খাবে ফল। তাই আমি ভাবছি পরে যদি খিদে লাগে একটা শসা খাবো, ঠিক আছে? ফল ভালো লাগে না এমনি খেতে। তো চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night.